পূর্ণভাবে চলে আসলাম জয়ন্তীতে। সকালের ব্রেকফাস্ট এখনো হয়নি, তাই সামনে হোটেল দেখেই খাবারের অর্ডার করে দিলাম। এই হলো রূপসা হোটেল। এই সময়গুলিতে এই হোটেলগুলির ব্যবসার অবস্থা খুবই খারাপ থাকে, বিশেষ করে এই তিন মাস যেহেতু পর্যটকদের প্রবেশ একেবারে নিষিদ্ধ হয়, ওই জন্য এদের জীবনযাপন নির্বাহ করতে খুবই কষ্ট করতে হয়। কি খাবার পাওয়া যায় জিজ্ঞাসা করতেই দোকানের মালিক এসে বললেন রুটি আর চা, তবে ডিমের আমলেট পাওয়া যাবে, তার জন্য বেশ কিছুটা সময় অতিবাহিত করতে হবে। তবে অক্টোবর মাস থেকে সব ধরনের খাবারই পাওয়া যায়। ব্রেকফাস্ট শেষ করে তিনশো মিটার এগোতেই পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত ভুটান পাহাড়ের পাদদেশে। ওই যে ভুটান পাহাড়, যার উচ্চতা প্রায় ছাব্বিশশো ফুট। ওর উপরে ওঠা যায়, তবে ট্রেকিং করে উঠতে হয়। ওর ঠিক পেছনেই আছে ভুটান দেশ। এই পরিবেশে ক্যামেরা কতটা ভালো ছবি তুলতে পারলো জানি না, তবে চোখের দেখা সৌন্দর্যের বর্ণনা দেওয়া প্রায় অসম্ভব। খরস্রোতা নদীর পাথুরে ঠান্ডা জল আর মেঘ ধাক্কা খাওয়া পাহাড়ি পরিবেশ এক লহমায় যে স্বর্গীয় সুখ এনে দিচ্ছিল, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই জয়ন্তীতে প্রায় এক ঘন্টা সময় কাটিয়ে এবার যাব বক্সা পাহাড়ে।